স্পোকেন, রিডিং, লিসেনিং কিংবা রাইটিং, এই চারটা ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে Vocabulary। আমরা যখন কারোর সাথে কোনো কনভারসেশন মেক করতে যাই, আমরা হঠাৎ থেমে যাই because of vocabulary. কিছু একটা শুনতে চাচ্ছি, ঠিক ভালোভাবে বুঝতে পারছি না because of vocabulary. আজকের ক্লাসে আমি তিনটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে শিখাবো যে কিভাবে মাত্র তিনটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে আমরা শত শত নতুন Vocabulary ক্রিয়েট করতে পারি। চলুন দেখে নেওয়া যাক। যেমন এক নম্বর ওয়ার্ডে শব্দটা হচ্ছে কেয়ার, এর সাথে আছে ফুল। কোনো ওয়ার্ডের পরে যদি ফুল যুক্ত থাকে, ওটার অ্যান্টোনিম করার জন্য আমরা জাস্ট লেস যুক্ত করলে এটা অ্যান্টোনিম হয়ে যাবে। Careful, careless, colourful, colourless, hopeful, hopeless. আমি বলবো না যে এটা এক্সেপশনাল নাই, বাট খুবই হ্যান্ডি, হেল্পফুল। আপনি এটার মাধ্যমে কিন্তু শত শত নতুন ওয়ার্ড শিখতে পাচ্ছেন। সো এটাকে আমাদের পজিটিভলি নেওয়া উচিত। হঠাৎ করে একটা এক্সেপশনাল দেখিয়ে আমাদের এই ফ্লোটা নষ্ট করাটা ঠিক হবে না। Cheerful, cheerless, faithful, faithless, merciful, merciless, useful, useless, harmful, harmless, heedful. What is the meaning of heedful? Heedful মানে মনোযোগী। তাহলে যখন এটা হিডলেস হবে তাহলে হবে অমনোযোগী। আচ্ছা, healthful, healthless, hurtful, heartless, mindful, mindless, watchful, watchless. এছাড়াও আরো শত শত ফুলকে আমরা লেস যুক্ত করে নতুন নতুন অ্যান্টোনিম ক্রিয়েট করতে পারি। এরপর আমরা আরেকটা প্রিফিক্স দেখলাম, এটা Suffix ছিল, যেহেতু এটা পরবর্তীতে যুক্ত হয়েছে, এটা প্রিফিক্স, সো এটা শুরুতেই যুক্ত হবে। রেশনাল, এটার ক্ষেত্রে আমরা যেটা করতে হবে, যখন কোনো শব্দের শুরুতে আর থাকবে সেখানে আমরা আইআর যুক্ত করে নতুন শব্দ ক্রিয়েট করতে পারি। যেমন rational, irrational, regular, irregular, relevant, irrelevant, repairable, irreparable, recoverable, irrecoverable, resistible, irresistible, responsible, irresponsible, resolute, irresolute, revocable, irrevocable. এখান থেকে আমরা আরো একটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত। আমরা যখন অ্যান্টোনিম ক্রিয়েট করি, আমাদের সব সময় এটা কমন সমস্যা হয়, আমরা সেখানে আনযুক্ত করে ফেলি। আনযুক্ত করে আমরা নতুন নতুন ওয়ার্ড ক্রিয়েট করার চেষ্টা করি। আমাদের মাথায় রাখতে হবে সব সময় আনযুক্ত করে নতুন শব্দ ক্রিয়েট করতে পারবো না। তাহলে কি যুক্ত করব? আমাদের ফুল যুক্ত করা যায়, আইএল যুক্ত করা যায়, আরো অনেক কিছু যুক্ত করা যায় Suffix বা প্রিফিক্স দিয়ে। কিন্তু আজকের ক্লাসে আমরা স্পেশালি শিখে নিব যে কখন আমরা লেস যুক্ত করব, কখন আমরা আইআর দিব, কখন আমরা আইএল দিব। এটা ইম্পর্টেন্ট, কারণ সব আমি যদি কখন আইএল দিব এটা না জানি, আমি যদি কখন লেস দিবে এটা আমরা না জানি, তাহলে আমরা কিন্তু সবসময় ইউএন যুক্ত করে নতুন শব্দ কিন্তু ক্রিয়েট করে ফেলার সম্ভাবনা আছে। আজকের ক্লাসে আমি তিনটা ট্রিক্স নিয়ে কথা বলছি, বাট পরবর্তী সেশনগুলোতে আমরা ধারাবাহিকভাবে নতুন নতুন ট্রিক্স দিয়ে নতুন নতুন শব্দ অর্থাৎ নতুন নতুন অ্যান্টোনিয়াম ক্রিয়েট করার ওয়েগুলো আমরা শেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তিন নাম্বার যেটা দেখছি এটা একটা প্রিফিক্স এল যুক্ত আছে। প্রিফিক্স মানে শুরুতে থাকবে লজিক্যাল, লেজিবল, লিবারেল, শুরুতে এল আছে। আমরা যখন শুরুতে এল দেখব, আমরা নতুন করে ওই এল থাকবে, আমরা I L যুক্ত করব। যেমন logical, illogical, legible, illegible, liberal, illiberal, literacy, illiteracy, legal, illegal, literate, illiterate. এখান থেকে আমরা যেটা বুঝলাম যে আমরা সবসময় ইউএন যুক্ত করে অ্যান্টোনিয়াম করব না, রাদার আমরা শিখে নিব যে কখন ইউএন যুক্ত করে অ্যান্টোনিয়াম করতে হয়। এটা যদি আমরা শিখতে পারি, কখন লেস যুক্ত করে অ্যান্টোনিয়াম করতে হয়, কখন আইআর যুক্ত করে অ্যান্টোনিয়াম অ্যান্টোনিয়াম করতে হয়, কখন আইএল যুক্ত করে অ্যান্টোনিয়াম করতে হয়, এটা যদি আমরা শিখতে পারি তাহলে চলার পথে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা অন্যদের থেকে এগিয়ে থাকব। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।